এর আগে লুকিয়ে মেহেককে অঙ্কিতের হাতে তুলে দিল কাবেয়া। হ্যাঁ বন্ধুরা, সম্পূর্ণটা দেখতে ভিডিওটা না কেটে পুরোটাই দেখুন। গল্পের শুরুতে আমরা দেখতে পাবো যে মেহেক তো গীতার বাবার অপারেশনের জন্য টাকা জোগাড় করে দিয়েছে এক লক্ষ টাকা। তাই অগ্নিত মুখার্জিকে কথা দিয়েছে যে সে কৃপানকে বিয়ে করবে। এদিকে অগ্নিত মুখার্জি টাকা দিয়ে দিয়েছে আর ভীষণ খুশি হয়ে গেছে, কারণ মেহেক বিয়েতে রাজি হয়ে গেছে। তারপরে তো অগ্নিত মুখার্জি ফোন করে বলে ধীমান সেনকে, কিরণকান্তি ব্যানার্জিকে, আর তারা বলে যে কোনোভাবেই দেরি করা চলবে না, তাড়াতাড়ি মেহেক আর কৃপানের বিয়েটা দিয়ে দিতে হবে। তারপরেই তো কৃপানের মা বলে যে হ্যাঁ, ওই মেয়ে একবার বাড়ি আসুক, তারপরে ওই মেয়েকে আমি দেখিয়ে দেবো। ওই মেয়ে আমার ছেলেকে অনেক কষ্ট দিয়েছে, আমাদেরকে অনেক জ্বালাতন করেছে। কিরণকান্তি ব্যানার্জিও বলে হ্যাঁ, একবার বিয়ে হয়ে আসতে দাও না, তারপর ওকে দেখাচ্ছি মজা। তখনই সেখানে কাবেয়া আসে, আর কাবেয়া আসে বলে যে তোমরা এসব কি কথা বলছো, মেহেক একজন খুব ভালো মেয়ে, আর মেহেক তো চায় না এই বিয়েটা করতে। তখন কিরণকান্তি ব্যানার্জি আর কিরণকান্তির স্ত্রী বলে যে তুমি শোনোনি কাবেয়া, মেহেক নিজে এই বিয়েতে মত দিয়েছে। কিন্তু কাবেয়া মনে ডাউট থেকে যায় যে না, মেহেক কোনো মতেও এই বিয়েটা নিজের ইচ্ছায় করতে পারে না, কারণ আমার ভাই তো ভালো নয়। কোনো মতেই চায় না যে তার ভাইয়ের সাথে মেহেকের বিয়ে হোক, কারণ তার ভাইয়ের সাথে যদি বিয়ে হয় তাহলে এই পুরো ফ্যামিলিটা কিন্তু একটি অসুখী ফ্যামিলি হয়ে যাবে, কোনো মতেই সুখে শান্তিতে থাকবে না, কারণ মেহেকের রাজি নেই মেহেক এই বিয়েতে। তারপর তো কাবিয়া চলে যায় গীতার কাছে, আর গীতার কাছে গিয়ে বলে গীতা, আমি তোমাকে একটা কথা বলতে চাই। গীতা বলে তোমার সাথে আমার কোনো কথা নেই, কি কথা বলতে চাও তুমি? তখন কাবিয়া বলে আমি চাই না আমার ভাইয়ের সাথে মেহেকের বিয়ে হোক। মেহেক বিয়ে রাজি হয়েছে এই বিয়েতে, কিন্তু আমার মনে হয় মেহেক জোর জবরদস্তি বিয়েতে রাজি হয়েছে, তার ইচ্ছা নেই। তখনই গীতা বলে হ্যাঁ, মেহেকের ইচ্ছা নেই, মেহেককে জোর জবরদস্তি রাজি করানো হয়েছে। বলে এই বিয়েতে আমার মত নেই, তাই আমি চাই মেহেকের সাথে যাতে অঙ্কিতের বিয়ে হয়, তা আর মেহেকের জায়গায় বসবে পদ্ম বিয়ের পিঁড়িতে। তারপরে তো লুকিয়ে লুকিয়ে মেহেককে অঙ্কিতের সামনে সঙ্গে পাঠিয়ে দেয় কাবেয়া, আর বিয়ের পিঁড়িতেই পদ্মকে বসিয়ে দেয়, আর পদ্মর সাথেই কৃপানের বিয়ে হয়ে যায়। তো তাহলে বন্ধুরা, কাবেয়া আর এই মতামত তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন গীতা এলএলবি সিরিয়ালের নেক্সট আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।